আপনারা জানেন যে ব্যাপকভাবে কারচুপির মাধ্যমে ডাকসু নির্বাচন তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তারা জয়লাভ করেছে, কিন্তু সাধারণ প্রত্যেকটি প্যানেল কিন্তু এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সেটা আপনার এনসিপির যে প্যানেল সেটা বলেন, আপনার স্বতন্ত্র প্যানেল বলেন, উমামা ফাতেমা দাঁড়িয়েছে যে প্যানেল থেকে সেটা বলেন, প্রত্যেকেই এটাকে তীব্র ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে নির্বাচনকে। আমরা মনে করি ভিসি এবং প্রক্টর জামাতিকরণের মাধ্যমে এই পুরো নির্বাচনকে কলুষিত করেছে। 5ই আগস্টের পরে বাংলাদেশের এই নির্বাচনে সারা বাংলাদেশের মানুষ তাকিয়েছিল। আমি মনে করি একটি কলঙ্কিত অধ্যায় রচনা করেছে। গতকালকে জাকসুতেও তারা একই কাজ করার চেষ্টা করেছে, ছাত্রদল নির্বাচন বর্জন করেছে। আপনি দেখেছেন দুটো নির্বাচনের মধ্যেই আমরা কিন্তু কোনো রকম বিশৃঙ্খলার মধ্যে যাই নাই ছাত্রদল। আমরা জনগণকে নিয়ে এগিয়ে যেতে চাই। জাতীয় নির্বাচনে আমরা মনে করি জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আমাদের নেতাকর্মীরা আমরা সঠিকভাবে রাজপথ থেকে ভোটকেন্দ্র পাহারা দিয়ে ঠিকমতো নির্বাচনকে আমরা মনিটরিং করতে পারলে ইনশাল্লাহ আমরা মনে করি না বাংলাদেশের জনগণের বিপক্ষে কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তারা পার পাবে। তবে তারা চেষ্টা করবে। তারা এই দুটো নির্বাচনে প্রমাণিত হয়েছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে শেখ হাসিনাকে তারা পরাজিত করেছে। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ে তারা চমৎকারভাবে অপচেষ্টা করে তারা আপাতত সফলকাম হয়েছে। কিন্তু আমি মনে করি ছাত্র সমাজ, Dhaka বিশ্ববিদ্যালয়ে একসময় ছাত্র সমাজ তারা একতাবদ্ধ হয়ে এই সাম্প্রদায়িক মঞ্চের বিরুদ্ধে তারা ইনশাল্লাহ মাঠে থাকবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কিশোরগঞ্জ জেলা কর্তৃক আজকের এই পরিচ্ছন্ন নরসুন্দার জলাবদ্ধতা পরিচ্ছন্ন কাজে যারা সহযোগিতা করছেন, বিশেষ করে ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, প্রশাসনের সকল স্তরের কর্মকর্তা এবং নরবাজার ব্যবসায়ী বৃন্দকে সহযোগিতা করার জন্য আন্তরিক শুভেচ্ছা কিশোর জেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানানো হচ্ছে। এই, এই, দয়া করে সেখানে খালি করে দেন। এই, ব্যক্তিগত কোনো স্লোগান হবে না। আব্দুল মোনায়েম মুন্না, কেন্দ্রীয় যুবদলের সভাপতির নির্দেশ, ব্যক্তিগত কোনো স্লোগান হবে না। এই, ব্যক্তিগত কোনো স্লোগান হবে না।